যে মানুষ হিসাবে মানুষকে ঘৃণা করবে, হাহারিয়েট করবে, ওনার ইমান কতটুকু আছে এটা আমি জানি না। যে আফ্রিকার একটা জায়গায় আমাদের প্রাইম মিনিস্টার, গত এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে দেখাচ্ছেন আর হিরো আলমকে দেখাচ্ছেন। Do you know anyone? বলে যে this is Hero Alom of Bangladesh. বলে যে দেখেন আমি দুই কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছি, আমি এটা আমার কাছে স্বপ্ন মনে হয় মাঝে মধ্যে। আপনি যদি মানুষকে কোনোদিন বাঁশ দেওয়ার চেষ্টা করেন, আপনার পিছনে দেখবেন একটা বাঁশঝাড় তৈরি হয়ে যাবে। এম এ পাশ করা অনেক ছেলে অফিসে অফিসে ঘুরে বারো হাজার, বিশ হাজার, পনেরো হাজার, চল্লিশ হাজার টাকা চাকরি করার জন্য, আর হিরো আলম পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দিয়ে একটা অফিস মেনটেন করে। Is it possible for your power of knowledge? সেই নলেজটা হিরো আলমের আছে।
আপু আপু একটু একটা।
আমাদের দেশে একজন আর্টিস্ট আছে, এটা অন্যভাবে নেবেন না, ওই যে একদম কালো, উনি আর্মি পার্সন ছিলেন, কি জানি নাম ওনার, হাসান মাসুদ। হাসান মাসুদের যখন নাটকে অভিনয় করতো ওনার দাঁত ছাড়া কিছু বুঝতাম না যে মানুষটা যাচ্ছে এরকম। কিন্তু এই মানুষটা যদি আপনার বডি দেখেন, আমি ওনাকে বলেছিলাম ভারতের মহাত্মা গান্ধী, ওনার সাইজও মনে হয় small size. Size doesn't matter for the world. আপনার পাওয়ার, আপনি কোন পাওয়ারে কথা বলছেন, কোন পাওয়ারে পৃথিবীকে শাসাচ্ছেন, পৃথিবী আপনাকে কি দিতে চাচ্ছে, এটা যদি you can observe, you will be signature for the world. একটা পানির ফোঁটা যখন পড়ে সে একটা রেখা রেখে যায়, আর আপনার মতো একটা মানুষ পৃথিবী থেকে চলে যায়, মানুষ জানতেও পারে না, বুঝতেও পারে না। তাহলে আপনার এই পৃথিবীতে আসা কি নিরর্থক? যে ঈশ্বর আল্লাহ ভগবান বলেন হিরো আলমকে সৃষ্টি করেছেন, আমাকেও করেছেন, অমিতাভ বচ্চনকেও করেছেন, তাহলে ওনার সৃষ্টিতে কখনো কার্পণ্য নাই। যে মানুষ হিসাবে মানুষকে ঘৃণা করবে, হাহারিয়েট করবে, ওনার ইমান কতটুকু আছে এটা আমি জানি না। আমার কথা হচ্ছে একজন ক্রিয়েটর হিসাবে সবাইকে মানুষের জায়গায় সম্মান করা উচিত, তাহলে আল্লাহ আপনাকে সম্মান করবে। আর হিরো আলম ভাইকে আমি যে জিনিসটা সবসময় আমার অন্তর থেকে বলি, ওনার মেন্টালিটির মতো মানুষ তৈরি হতে হলে আপনাকে আবার ওই উনি ওই দিন আমাকে একটা রিক্সায় বলতেছে, তাবিজ ভাই আমি যখন চানাচুর বিক্রি করতাম আমি তিনশো টাকা দিয়ে একটা সাইকেল কিনছি, আমি জীবনে কোনোদিন চিন্তা করি না আমি এরকম একটা সতেরো বিশ পঁচিশ লাখ টাকার গাড়ি মেনটেন করবো। আমার এটা আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। এই যে আমি বলছি আপনি তিনশো টাকা সাইকেলটাকে এখনো ভুলেন নাই, এই জন্য আল্লাহ আপনার আপনাকে আরো বড় জায়গায় নিয়ে যাবে। বলে যে দেখেন আমি দুই কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছি, আমি এটা আমার কাছে স্বপ্ন মনে হয় মাঝে মধ্যে। না, আপনি যদি মানুষকে কোনোদিন বাঁশ দেওয়ার চেষ্টা করেন, আপনার পিছনে দেখবেন একটা বাঁশঝাড় তৈরি হয়ে যাবে। আর যদি মানুষকে আপনার ভালোবাসার এরকম মাথায় হাত দেন, আল্লাহ আপনার মাথার উপর ছায়া রাখবে। আমার কথা হচ্ছে হিরো আলম ভাইকে দিয়ে আপনি শুধু একটা উদাহরণ রাখতে পারেন, বডি ল্যাঙ্গুয়েজ ডাজন্ট ম্যাটার। আপনার thinking, if you thinking positive for Bangladesh, you will be success. আচ্ছা, আমি ওনার আমি মাঝে মধ্যে যখন উনি এডিটিং করে যে জিনিসটা আমার, তো উনি আমাকে একদিন বলছে, তাবিজ ভাই কালকে আমার শুটিং আছে। আমি বললাম যে কোথায়? তো উনি ওনার এলাকায়, ওই ওই জায়গাটা কোথায়? রংপুর। সবচেয়ে মজার জিনিস দেখেন, তখন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, ঝড় তুফান। তখন হিরো আলম ভাই ক্যামেরাম্যানকে বলতেছে, এই আমার ক্যামেরা নষ্ট হলে আমি টাকা দেবো, ওই জায়গায় তোমরা থাকবা, ওই জায়গায় আমি শুট করব এই ঝড় তুফানের ভিতরেই, কারণ এই ঝড় তুফান রিয়েলি মেক করতে হলে আমি এক কোটি টাকা দিয়ে পারবো না। তো ওনার ধরেন কষ্টে আমি আমি দেখছি ওই শ্যুটগুলা কি পরিমাণ কষ্ট হয়েছে। পরে ওনার অসুখ হইল, এই কষ্টের মধ্যে যে উনি ওই যে সাহসিকতা নিয়ে ধরেন বৃষ্টি, ঝড় তুফান, ক্যামেরা ধরে, এবং ওই ফুটেজগুলো আমার কাছে সুপার মনে হয়েছে। বিশেষ করে ওভারঅল this ওনার এন্ট্রিটা, একটা ইটের ভাটা থেকে বেরিয়ে আসা, হাঁটা, মুভিং, আমার কাছে মনে হচ্ছে যে হিরো আলম ভাই different game will be play this film. তো এটা থেকে আমি একটা কথাই বলবো, কিছু মরিচ, এটা আপনারা সবাই জানেন, অনেক ছোট কিন্তু অনেক বড় মরিচের চাইতে ঝাল বেশি। তো হিরো আলম ভাই আমার কাছে মনে হবে যে পৃথিবী না, বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টার না, কোনো মন্ত্রী না, যে ওয়ার্ল্ডে কত বছর বেঁচে থাকবে আমি জানি না, হয়তো এক সময় মানুষ পাঁচ বছর পর আর মন্ত্রীকে মনে রাখে না। তাহলে ওই জায়গা থেকে যদি আপনি হিসাব করেন, Hero Alom is a great minister for the Bangladesh. ওই জায়গা থেকে যদি আপনি অ্যাক্টরের দিক দিয়ে যদি হিসাব করেন, অনেক আর্টিস্টকে এখন মানুষ চিনে না। যেমন আমি ওই দিন দেখলাম যে আফ্রিকার একটা জায়গায় আমাদের প্রাইম মিনিস্টার, গত এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে দেখাচ্ছেন আর হিরো আলমকে দেখাচ্ছেন, do you know anyone? বলে যে this is Hero Alom of Bangladesh. তাহলে এর চাইতে বড় জিনিস হিরো আলম ভাই কি পাইতে পারে আপনি আমাকে বলেন। এই জন্য আমি বলি যে হিরো আলম ভাইয়ের বডি সাইজ ডাজন্ট ম্যাটার, আপনি কাজ করে যান, দেখবেন যে পিঁপড়াও একসময় ইতিহাস হয়।